Hi friends, welcome back to my channel. তো কালকে রাত্রে আমরা একটু বেরিয়ে গেছিলাম সোদপুরের দিকে। সোদপুরে কি করতে গেছিলাম বলো তো? সোদপুরে গেছিলাম একটুখানি হলো এম বাজারে। দেখছিলাম এম বাজারের কালেকশানগুলো কীরকম। তো সবাই বলছিলো এম বাজারে চলো, এম বাজারে চলো, অফার আছে, তারপরে হলো তোমার লাকি ড্রয়ার কুপন দিচ্ছে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে সোদপুরে আমরা ফাইনালি নেমে গেলাম। নেমে গিয়ে যে ফুচকার দোকানটায় এসেছিলাম, এখানে ফুচকা তোমার 10 টাকায় 6টা ছিল, আর দই ফুচকা 20 টাকায়, আর চাটনি ফুচকাও 20 টাকায়। আমি বললাম চলো সবাই মিলে খাচ্ছে, তো আমরা একটু ট্রাই করি কেমন হয় দেখা যাক। এই ফুচকার দোকানটার নাম হলো মায়ের আশীর্বাদ। তোমরা দেখে নাও দোকানটা। কিন্তু ফুচকা আমরা খেয়েছিলাম, কিন্তু একদম মানে একদমই বাজে ছিল। তোমরা কিন্তু কেউ খেও না এই দোকানের ফুচকা, একদম নরম ন্যাতন্যাতে, কিচ্ছু মাল মশলা দেয় না, শুধু ঘাড় ঘুরিয়ে টাকা নেয়। তারপরে হলো আমরা চলে আসলাম একটু কানের দোকানে। যাই হোক, কানের কিনতে, এই কানের কালেকশানগুলো খুব ভালো লাগছিল। বাট আমি যে চুড়িদারটা কিনেছিলাম ওই কালারের সাথে ম্যাচিং ওয়াইজ কানের আমি পাইনি এখানে। তারপরে আমার কাকিও দেখছিল, যেহেতু কাকিও গেছিলো, ছোটো কাকি আমার সাথে, তা কানেরগুলো বেশ ভালোই ছিল, বাট মানে আমার ড্রেসের সাথে ম্যাচ করছিল না একটা, ওই জন্য এখান থেকে নিইনি। তারপর ভাবলাম ফুচকা খেয়েছি, ফুচকা খাওয়ার ওই যা ফুচকা খেয়েছি ফালতু, একেবারে থার্ড ক্লাস ফুচকা, মানে ওরকম ফুচকা কেউ কখনো কোনো জীবনে খাইনি। তারপরে চলে আসলাম একটু মোমোর দোকানে। এখানে 20 টাকায় দেখো তোমরা, 20 টাকায় ভেজ মোমো পাওয়া যাচ্ছে, চিকেন মোমো পাওয়া যাচ্ছে। যেহেতু চিকেনটা আমি এখন অ্যাভয়েড করি, চিকেনটা খাই না, ওই জন্য আমি প্রেফার করলাম হলো ভেজ মোমোটা। আমি ভাবলাম 20 টাকায় কী দেবে ভেজ মোমোটা, প্রথমে ভাবছিলাম। তারপরে ভাবলাম সবাই খাচ্ছে তাহলে ট্রাই করেই দেখি। এই যে আমাদের দুজনের জন্য 2 প্লেট চলে এসেছে ভেজ মোমো, দারুণ লাগছে না দেখতে, খুব সুন্দর ছিল ভেজ মোমোটা, স্যুপটাও খুব সুন্দর ছিল। এই যে আমার কাকি এখন খাচ্ছে। তারপরে চলে আসলাম এম বাজারে, যেটার জন্য তোমরা সবাই অপেক্ষা করছো। এই যে এম বাজারে ঢুকে যাচ্ছে এখন। তো এম বাজারে আমি প্রথমেই গেছিলাম ছোটোদের কালেকশানের দিকে। ছোটোদের কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমি তারপরে দেখলাম আমার ফোনে অতটা চার্জও নেই। মাম্মাম আমি চার্জ দিয়ে রাখি, কিন্তু মাম্মাম চার্জগুলো সব শেষ করে দেয়। তোমাদের কাদের কাদের এরকম মোবাইলের বাইরে বেরিয়ে দেখো মোবাইলে চার্জ থাকে না। আমি তো প্রথমে দেখি চার্জ করা, তারপরে দেখি ঘাঁটতে ঘাঁটতে এমনই করেছে, বেরানোর পরে চার্জই থাকে না। তারপরে যা যা কালেকশান পেলাম তোমাদের সবই দেখালাম। ছোটো মানে এখানে 12 ইয়ার্স অবধি ছিল, তো ভালোই ছিল কালেকশানগুলো। তোমরাও এখানে আসতে পারো, বেশ বড়ই খুলেছে, মানে সামনাসামনি একদম স্টেশন থেকে নেমেই একদম দু পা হেঁটেই এম বাজার, তোমাদের মেন রোডে উঠতে হবে না, একদম সামনেই। তো তোমরা এখান থেকে নিতে পারো, সবাই নিতে পারো। এখানে লাকি ড্র আছে, তারপরে গিফটও আছে, 5000 টাকায় কেনাকাটা করলে গিফটও আছে, বেশ ভালোই। তারপরে যেহেতু বললাম ফোনে চার্জ নেই, তারপরে কেনাকাটা করে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।